আসসালামু আলাইকুম, আমি এখন আছি বাংলাদেশের রূপের রানী খ্যাত রাঙামাটির পনেরোশো আঠারো ফুট উচ্চতার ফুরোমন পাহাড়ে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের এই ফুরোমন পাহাড়ের সৌন্দর্য সহ এই রাঙামাটির কিছু সুন্দর জায়গা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব আর দেওয়ার চেষ্টা করব এই ট্যুরের সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। So let's go.
পাহাড়ের মুকুটে সোনালি সূর্যের আলোক রশ্মি পড়েছে, চারপাশে সবুজ প্রকৃতির মনোরম দৃশ্য যেন মুগ্ধ করছিল। এই অনাবিল সুন্দর জায়গাটির নাম ফুরোমন পাহাড়, রাঙামাটির এক অতি কম পরিচিত স্থান। এখানে তেমন পর্যটকের আনাগোনা নেই, কিন্তু এই জায়গায় প্রকৃতি তার সেরা রূপে দাঁড়িয়ে আছে আপন মনে আপনাকে আপন করে নিতে। আর তাই প্রকৃতির এই সেরা রূপ দেখতেই ছুটে চলেছি রাঙামাটির ফুরোমন পাহাড়ের উদ্দেশ্যে। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে ফুরোমন পাহাড় যাবেন, কত টাকায় বা খরচ হতে পারে, ফুরোমন পাহাড়ের সাথে রাঙামাটির কাপ্তাই রোডের অসাধারণ সুন্দর ভ্রমণ গল্পের বিস্তারিত। আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে রাত দশটার নন এসি বাসে করে, যার ভাড়া আটশত পঞ্চাশ টাকা। আপনারা চাইলে এসি বাসেও যেতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে বারোশো টাকা থেকে আঠারোশো টাকার মতো। জেনে রাখা ভালো, ঢাকা থেকে রাঙামাটির দূরত্ব তিনশো চার কিলোমিটার আর যেতে সময় লাগে সাত থেকে আট ঘন্টার মতো। কুমিল্লার নূরজাহান হোটেলে আমাদের বাসের যাত্রাবিরতি দেওয়া হয়েছে। চাইলে রাতের খাবারটা এখানে খেয়ে নিতে পারেন, তবে অবশ্যই খাওয়ার আগে দাম জিজ্ঞেস করে খাবেন, কারণ যাত্রাবিরতির হোটেলগুলোতে খাবারের দাম অনেকটাই বেশি হয়ে থাকে।
এখন বাজে সকাল সাড়ে পাঁচটা আর অলরেডি আমি চলে আসছি রাঙামাটির রিজার্ভ বাজারে। আর বাসটা আমাদের এখানেই নামিয়ে দিয়েছে। আর সকালের নাস্তাটা আমরা এই বাজার থেকেই করে তারপরে ফ্রেশ ফ্রেশ হয়ে চলে যাব ফুরোমন পাহাড়ের উদ্দেশ্যে। মাত্রই সকালের নাস্তা করে বেরোইলাম। আর এখন আমি এই যে এরকম সিএনজিতে, এই যে দেখেন এই পাশেও সিএনজি আছে, এই পাশে এরকম সিএনজি পেয়ে যাবেন আপনারা ফুরোমন পাহাড়ের নিচে যাওয়ার জন্য। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইয়া, আপনাদের ফুরোমন পাহাড় যেতে কতক্ষণ সময় লাগে এখান থেকে?
বিশ মিনিট সময় লাগবে।
বিশ মিনিটের মতো লাগবে না?
হ্যাঁ, আর
মানে এটা কি রিজার্ভ করে আমার যেতে হবে নাকি মানে একা গেলেও কি রিজার্ভ করে যেতে হবে?
জি রিজার্ভ, হ্যাঁ রিজার্ভ যেতে হবে ওইখানে, ওই আউটসাইড এমনি রিজার্ভ বাড়ালে চারশো টাকা।
রিজার্ভ কত আপনাদের? চারশো টাকা।
হ্যাঁ, ফুরমোন পাহাড় পর্যন্ত।
পাহাড়ের নিচ পর্যন্ত নামাই দেবেন, এই তো?
হ্যাঁ, এক গাড়ি মানে চারজনও যায়, পাঁচজনও যায়, দুইজনও যায়।
ও
বেশিরভাগ আপনার দুইজন তিনজনে নিয়ে যায়, কারণ পাহাড়ি অঞ্চল তো উঠতে নামতে একটু সমস্যা হয়।
বুঝতে পারছি বুঝতে পারছি ও বুঝতে পারছি।
আপনি গেলে দেখবেন মানে জায়গাটাও নাই।
এই রাস্তা দিয়ে আসলাম মাত্র রাঙামাটি থেকে। আর এই যে দেখেন, এটাই হলো ফুরোমন পাহাড়। ওই পাহাড়ের চূড়া পর্যন্ত যাবো ইনশাল্লাহ। এখান থেকে চমৎকার ভিউ দেখা যায়, এই জন্য দাঁড়াইলাম। অসাধারণ সুন্দর কিছু ভিউ আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন পিছনেই ফুরোমন পাহাড়ের অসাধারণ সৌন্দর্য। এই পাশে মাত্র আমাকে সিএনজিটা নামিয়ে দিয়েছে, আর আমি এই যে ফুরোমন পাহাড়ের সামনে আছি, একদম পাহাড়ের উপরে উঠবো। পনেরোশো আঠারো ফুট উচ্চতার এই ফুরোমন পাহাড়ের উপরে উঠতে প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো সময় লাগে। অনেক খারাপ পাহাড়, তো এদিকে হেঁটে হেঁটে যেতে হবে। আপনার সাড়ে তিনশো টাকা রাখছিল এই সিএনজিটার কথা বলছিলাম, আর চারশো টাকার কথা বলছিল, এখন পরবর্তীতে পঞ্চাশ টাকা কমা রাখছে আর কি। তো আমরা এখন পাহাড়ের উপরে উঠবো। কতক্ষণ লাগবে ভাই? পঁয়তাল্লিশ মিনিট না আরো?
মাত্র শুরু করছেন ভাইয়া, আস্তে আস্তে যেতে থাকেন।
সবাই একদম ভোরবেলা উঠছে আর কি এই পাহাড়ের উপরে, আর আমি মাত্র এখন উঠতেছি। জানি না কয়টা বাজবে যেতে যেতে। কেউ বলতেছে এক ঘন্টা, কেউ বলতেছে দেড় ঘন্টা, কেউ বলতেছে পঁয়তাল্লিশ মিনিট, চল্লিশ মিনিট। তাই যেই দেখি কতক্ষণ লাগে, আপনাদের দেখানোর চেষ্টা করবো এই পাহাড়ের সৌন্দর্য। আর এই যে দেখেন, এই রাস্তা দিয়ে কিন্তু আপনাদের যেতে হবে। এই সামনেই কিন্তু রয়েছে ফুরোমন পাহাড়, আর এই পাশে সব পাহাড় আর পাহাড় দেখা যাচ্ছে। সাধারণ সুন্দর কিছু দৃশ্য আপনারা এই পাহাড়ে ওঠার সময় দেখতে পারবেন। আসলে বলে না যে রাস্তার সৌন্দর্যই সবচেয়ে বড় সৌন্দর্য গন্তব্য থেকে, তো এখানে দেখলে সেটা বোঝা যাচ্ছে। অসাধারণ লাগতেছে। ওই যে সামনে দেখতেছেন সব কিন্তু পাহাড়। এই এই পর্যন্তই তো, উপরে তো আর কোনো দোকান নাই না? এটাই কি লাস্ট দোকান এই পাহাড়ের না? উপরে আর কোনো দোকান নেই, উপরে শুধু আর্মি ক্যাম্প আছে। হ্যাঁ, এই পাহাড়ে ওঠার সময় এটাই কিন্তু লাস্ট দোকান আর কি। নিচে থেকেই খাবার পানি নিয়ে আসবেন, কারণ খাবার পানি কিন্তু উপরে পাবেন না, কোনো কিছু পাবেন না আর কি, দোকানও নেই।
এখানে উপজাতিদের একটা পাড়া আছে, আপনার পাড়াটা পার হলো মাত্র। ওই দোকানগুলো দেখাইছিলাম, দোকানটা থেকে শুরু হয়েছে আর এই যে এই পর্যন্ত আসছে। আর এদিকে একটা রাস্তা গেছে, এখানে ঘরবাড়ি আছে উপজাতিদের। আর এই যে সামনের দিকে আমাদের যেতে হবে এই রাস্তা দিয়ে।
দুদিন আগে আপনার ভিডিও দেখছিলাম, এই কুয়াকাটার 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 ভিডিও দেখছি আব্বু সহ আমি।
কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ, যত দূর যাবেন ছোট ছোট যে পাহাড়গুলো আছে এগুলো কিন্তু চমৎকার লাগে। পনেরোশো আঠারো ফুট উচ্চতার এই পাহাড়টা চমৎকার, মানে পাহাড়ের উপরে ক্যাম্পিং করা যায় না, থাকাও যায় না। এই পাহাড়টাতে উঠে আবার নেমে যেতে হবে। আর সকাল সকাল যদি উঠতে পারেন তাহলে অসাধারণ সুন্দর কিছু দৃশ্য দেখতে পারবেন আপনারা। তো আমি তো সকালে উঠতে পারিনি, আস্তে আস্তে লেট হয়ে গেছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ইনশাল্লাহ। ফাইনালি আমি চলে আসছি ফুরোমন পাহাড়ের একদম চূড়ায়, আর মাথার উপরে কিন্তু সূর্য জ্বলজ্বল করছে। অনেকটাই লেট হয়ে গেছে, এখানে লোক আছে কিছু, অল্প কিছু। আপনারা একদম সকাল সকাল ভোরের টাইম উঠবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর ভিউ দেখতে পারবেন। এই যে দেখেন, এখান থেকে পুরো রাঙামাটির অসাধারণ সুন্দর কিছু দৃশ্য দেখা যায়। আর কাপ্তাই লেকটাও কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন খালি চোখে। ওই যে ওই পাশে কাপ্তাই লেকের অসাধারণ সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। আর এই পাশে ক্যাম্প আছে আর্মিদের। আর এই পাশে এই যে দেখেন পাহাড় আর পাহাড়, পাহাড়ের অসাধারণ সুন্দর দৃশ্য কিন্তু আপনারা দেখতে পারবেন। প্রকৃতি যেন এখানে তার সব রং আর সৌন্দর্য ঢেলে দিয়েছে। এই অসীম নীল আকাশ আর পাহাড়ের সবুজ মিলেমিশে এক অদ্ভুত ছবি এঁকেছে। জীবনের ব্যস্ততা থেকে পালিয়ে এমন একটি জায়গায় এলে বুঝবেন প্রকৃতির কাছে আমরা কতটা ছোট আর কতটা শান্তি লুকিয়ে আছে এই প্রকৃতির মাঝে।
ছিলাম একদম পাহাড়ের ওই দিকে, আবার এই দিকে যাচ্ছি। মানে
এই এই পাশের দিকে যাচ্ছি, আর আর্মি ক্যাম্পটা কিন্তু আমাদের একদম পিছনে রয়েছে। তো আর্মি ক্যাম্পের ভিডিও বা ফটো কোনো কিছুই নেওয়া কিন্তু নিষেধ এখানে। আপনারা নিজেদের ভিডিও করতে পারবেন বা প্রকৃতির ভিডিও করতে পারবেন। আর্মিদের ক্যাম্পের আশেপাশে ভিডিও করা কিন্তু একদম নিষেধ। যে মন্দিরটা আছে, তো মন্দিরের দিকে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। মন্দিরের উপর থেকেও কিন্তু অসাধারণ সুন্দর ভিউ দেখা যায়। একদম ফজরের আগে ওনারা রওনা দেয় এই ফুরমোন পাহাড়ের উপরে ওঠার জন্য, যারাই পর্যটক আসে। আর এখানে সৌন্দর্য দেখে, অনেক মেঘ থাকে এখানে। আমি এখন ফুরমোন পাহাড়ের একদম উঁচু যে জায়গাটা আছে সেই জায়গাটা আছি। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা বৌদ্ধ মন্দির, এটা বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটা তীর্থস্থান বলতে পারেন। আর ফুরমোন পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গা এটাই। আর এই যে পিছনে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু সিঁড়ি আছে, তো এদিক দিয়ে আপনারা চাইলে নেমে যেতে পারবেন, কিন্তু অনেক সময়ের প্রয়োজন যদি নামেন আর কি, অনেক সময় লাগবে, অনেক পরিশ্রমও দিতে হবে। আর আমরা যেদিক দিয়ে আসছি এদিক দিয়ে নামতে খুব সহজ হবে। ফুরমোন পাহাড়ের একদম নিচে চলে আসছি, যেখান থেকে আমার এই ভ্রমণটা শুরু করছিলাম। একদম এই সিএনজি স্ট্যান্ডে কিন্তু চলে আসছি। এখান থেকে আমি আবার চলে যাব রাঙামাটি শহরের উদ্দেশ্যে। তো রাঙামাটি শহরে দুপুরে লাঞ্চ করে আশেপাশের কিছু সুন্দর জায়গা আছে যেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব।
ফুরমোন পাহাড়ের সৌন্দর্য দেখা শেষে চলে যাচ্ছি রাঙামাটি শহরের উদ্দেশ্যে, যেখান থেকে দুপুরের খাওয়া দাওয়া করার পর সাথে সাথেই রওনা হয়ে যাই কাপ্তাই রোডের অসাধারণ সৌন্দর্য দেখার জন্য। রিজার্ভ বাজার থেকে সরাসরি কাপ্তাই রোডে ঘুরে দেখার জন্য সিএনজি না পাওয়াতে প্রথমে একশো পঞ্চাশ টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে যাচ্ছি আসাম বস্তি বাজারের উদ্দেশ্যে।
রিজার্ভ বাজার থেকে আসাম বস্তি চলে আসছিলাম এই সিএনজিটাতে করে। ভাড়া নিয়েছে আপনার দেড়শো টাকা।
আসাম বস্তি বাজার থেকে পাঁচশো টাকা দিয়ে একটি সিএনজি ভাড়া করে নিই, যেটি আমাকে কাপ্তাই রোডের অসাধারণ সৌন্দর্য ঘুরিয়ে দেখাবে। আপনারা অবশ্যই একটু দামাদামি করে নেবেন সিএনজি ভাড়া করার সময়, তাহলে আরও কমে ঘুরে দেখতে পারবেন।
অলরেডি লাভ পয়েন্টে চলে আসছি। আপনার যে আসাম বস্তি আছে সে বাজার থেকে কিন্তু আমরা পাঁচশো টাকা দিয়ে একটা সিএনজি ভাড়া করে নিয়েছি। আর এই জায়গাটাতে আপনার পর্যটকরা কিন্তু ভিড় করে থাকে, লাভ পয়েন্ট বলা হয় এটাকে। সবাই আসে ছবি টবি তোলার জন্য। আর পিছনে কাপ্তাই লেকের অসাধারণ সৌন্দর্য কিন্তু দেখতে পাবেন। আর এই পাশে কাপ্তাই লেক, আর আরেক পাশে হলো পাহাড়, আর মাঝখানে এই রাস্তাটা রয়েছে।
কাপ্তাই রোডের আঁকাবাঁকা উঁচু নিচু রাস্তাগুলোই এখানকার প্রধান আকর্ষণ। আর এক পাশে রয়েছে কাপ্তাই লেকের প্রাকৃতিক সৌন্দর্য, অন্য পাশে সবুজ পাহাড়। কাপ্তাই রোডের সৌন্দর্যের সাথে ভিন্ন মাত্রা যোগ করে সূর্যাস্তের সময়। আর সূর্যাস্তের সময় এখানে প্রকৃতি তার সবচেয়ে সুন্দর রূপে ধরা দেয়। কাপ্তাই রোডের সৌন্দর্য দেখার পর আমি আবারও চলে যাই রাঙামাটি শহরের উদ্দেশ্যে। আপনারা যদি রাতে রাঙামাটিতে থাকতে চান, সেক্ষেত্রে রিজার্ভ বাজারের আশেপাশে অসংখ্য থাকার হোটেল পেয়ে যাবেন, যেখানে আটশো থেকে পঁচিশশো টাকার মধ্যে মোটামুটি ভালো মানের রুম পেয়ে যাবেন। আর যদি রাতে থাকতে না চান, সেক্ষেত্রে রাতের গাড়িতে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিতে পারেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।